নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো দু হাজার চব্বিশে কুম্ভ রাশির লোকেদের যত খারাপ গেছে বা নানান দিক থেকে খারাপ ফল পেয়েছেন, কিন্তু দু হাজার পঁচিশে সেই সমস্ত দিক থেকেই আবার পুনরায় ভালো ফল পেতে চলেছেন। যারা আপনার শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ রয়েছে তারা যতই চেষ্টা করুক কোনো কিছুতেই বিশেষ করে জাতকদের উপর কোনো নেগেটিভ প্রভাব ফেলতে পারবে না। সাড়ে সাতি দীর্ঘ পাঁচ বছর দুটি চরণ কাটিয়ে এসছেন, এখনও চলছে। কয়েক মাস পর তৃতীয় চরণে প্রবেশ করবেন। সেই সাড়ে সাতিতে অনেক ওঠানামা দেখেছেন, ভালো হয়েছে, খারাপ হয়েছে, মিশিয়ে ফল পেয়েছেন ইত্যাদি ইত্যাদি। অনেক জায়গা হয়তো শুনেছেন নতুন বছরে জানুয়ারি মাসটা ভালো যাবে, ফেব্রুয়ারিটা খারাপ যাবে, আবার মার্চটা ভালো যাবে, আবার ডাউনফল শুরু হবে। তার আগে জানতে হবে দু হাজার পঁচিশে মূলত কোন কোন গ্রহ আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকবে। যদি কুম্ভ রাশির জাতকরা, বিশেষ করে জাতকরা নিজেদের জন্মকুণ্ডলী যাচাই করেন তাহলে দেখবেন মূলত চারটি গ্রহ ভীষণ ভালো অবস্থায় থাকবে। প্রথমটি হলো আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ, দ্বিতীয়টি হলো গুরু বৃহস্পতি এবং রাহু ও কেতু। এই চারটি গ্রহই দীর্ঘ সময় ধরে যে রাশিতে যায় সেখানে অবস্থান করে। এই চারটি গ্রহই কিন্তু বেশিরভাগ জাতকের জীবন হোল্ড করে থাকে। একটু লক্ষ্য করে দেখবেন কারুর জীবনে, সেটা কুম্ভ রাশির হোক বা অন্য রাশির হোক, জীবনে যদি দীর্ঘ সময় ধরে কোনো সমস্যা চলে থাকে সেখানেও দেখবেন আশি শতাংশ যোগদান এই চারটি গ্রহের হয়ে থাকে। আবার উল্টো দিকটাও যদি বিচার করেন, কারুর দীর্ঘ সময় ধরে যদি নানান দিক থেকে শুধু ভালো ফলই পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও বিচার করে দেখবেন যে এই চারটি গ্রহই কিন্তু সবচেয়ে বড় অবদান করে থাকে। দু হাজার পঁচিশে এই চারটি গ্রহই আপনাদের জন্য, অর্থাৎ কুম্ভ রাশির জন্য, জাতকদের জন্য বিশেষ সংকেত দিচ্ছে। চারটির মধ্যে মূলত দুটি গ্রহ সর্বশ্রেষ্ঠ ফল প্রদান করে থাকবে। বাকি দুটো গ্রহ বিগত বছরে হয়তো এমনটাও মনে হয়েছে আপনাদের যে কেউ না কেউ পা ধরে রেখেছে, কিছুতেই সফলতার দিকে এগোতে দিচ্ছে না, সেই দুটি গ্রহ কিন্তু সেই পা ধরা থেকে মুক্তি দেবে। যে চারটি গ্রহের কথা বললাম, এই চারটি গ্রহই দু হাজার পঁচিশে তাদের রাশি পরিবর্তন করবে। প্রথম যে রাশি পরিবর্তনটি হবে সেটি হলো শনিদেবের মার্চ মাসে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং সাড়ে সাতি তৃতীয় চরণে আপনারাও প্রবেশ করবেন। শনিদেবের সাড়ে সাতির এই তৃতীয় চরণ অনেকাংশেই অনেকের ক্ষেত্রেই যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে। ধনভাবের ঘরে শনিদেবের গোচর আর্থিক দিক মজবুত করবে, পারিবারিক জীবন সুখকর করে তুলবে এবং ভৌতিক সুখ সুবিধাতেও যথেষ্ট সুখ মিলবে। দ্বিতীয় পরিবর্তনটা হবে পনেরোই মে দু হাজার পঁচিশ। পরিবর্তনটা হবে গুরু বৃহস্পতি বৃষভ রাশি থেকে বেরিয়ে গুরু মিথুন রাশিতে প্রবেশ করবে। ভৌতিক সুখ সুবিধার বৃদ্ধিও এখানে গুরু করিয়ে থাকবে। মান সম্মান পদপ্রতিষ্ঠায় বৃদ্ধি ঘটবে।
কুম্ভ রাশি যে সমস্ত জাতকেরা রাজনীতির সঙ্গে যুক্ত, এই রাজনীতির জীবনে সর্বশ্রেষ্ঠ লাভ পেতে চলেছেন পনেরোই মের পর থেকে। কর্মক্ষেত্রে এতদিন পর্যন্ত যারা একটা অস্থায়ী পরিবেশ পাচ্ছিলেন, কোনো রকমভাবে স্টেবল হতে পারছিলেন না, স্থায়ী হতে পারছিলেন না, এইবার কাজকর্মে একটা স্টেবিলিটি ফিরে পাবে। পয়লা মে থেকেই তার ফল পেতে শুরু করবেন। শারীরিক দিক থেকে যাদের একটা খরচ হচ্ছিল বা অন্য কোনো কারণে একটা অনাবশ্যক খরচ হচ্ছিল, পয়লা মে থেকে দেখবেন সেই অনাবশ্যক খরচ ধীরে ধীরে কমতে থাকছে। পঞ্চমভাবে বসে গুরুর দৃষ্টি যাবে একাদশ ভাব অর্থাৎ লাভাবের ঘরে। নিশ্চিতভাবে যারা ব্যবসায়ী তাদের ব্যবসার হুড়হুড় করে উন্নতি হবে, আয়ের সাধনে বৃদ্ধি ঘটবে, কারণ ধনভাবের অধিপতি লাভভাবের উপর তার নজর পড়বে, সেটাও তার ঘর। এর থেকে ভালো কিছু হতে পারে বলে মনে হয় না। বিগত পাঁচ বছর ধরে যে আর্থিক দিক থেকে ক্ষয়ক্ষতি বা একটা বড় লোকসান যারা দেখেছেন, তারা কিন্তু আগামী দিনে ভীষণভাবে আর্থিক লাভ পেতে চলেছেন। এবং পঞ্চমভাবে বসে গুরুর দৃষ্টি যাবে আপনাদের লগ্নভাবের ওপরও, তাই ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। কোনো সিদ্ধান্ত নিতে গেলে খুব সুন্দর সুষ্ঠুভাবে সেই সিদ্ধান্ত নিতে পারবেন। তৃতীয় যে দুটি গ্রহের পরিবর্তন ঘটবে সেটি হলো আঠেরোই মে দু হাজার পঁচিশ। আর্থিক দিক থেকে যে সমস্যা চলছিল, একটা তালা পড়ে গেছিল বলা যেতে পারে, সেই তালা খুলতে চলেছে। এতদিন পর্যন্ত রাহু আপনাদের ধনভাবের ঘরে কুণ্ডুলি পাকিয়ে বসেছিল, অনেক সমস্যা দিচ্ছিল, কিন্তু আঠেরোই মে রাহু আপনাদের লগ্নভাবে প্রবেশ করবে আর তখনই আপনাদের এই বন্ধ তালাটা খুলে দিয়ে থাকবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি এবং এটাই হলো গ্রহের খেলা। রাহু হলো শনিদেবেরই ছায়া। রাহু এবং কেতুর এদের কোনো নিজস্ব ঘর নেই। এরা যে রাশিতে যায় সেই রাশির অধিপতি অনুযায়ী ফল দিতে শুরু করে। শনিদেব যদি জন্মকুণ্ডলিতে মজবুত অবস্থায় থাকে তাহলে রাহুও কিন্তু মজবুত অবস্থায় থাকবে। দাম্পত্য জীবন সুখকর হবে, ভাগ্যের সাপোর্ট পাবে, এই সবই কিন্তু করিয়ে থাকবে রাহু। তবে এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ সে কিন্তু সমস্যা দিয়ে থাকবে থেকে থেকে, সেটি হলো কেতু। একদিকে যেমন দাম্পত্য জীবনে রাহু ভালো ফল দিয়ে থাকবে, অপরদিকে কিন্তু কেতু মাঝে মাঝে দাম্পত্য জীবনে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের দিক থেকে সমস্যা ক্রিয়েট করে থাকবে। কখনো কখনো আর্থিক দিককেও একটু ডিসব্যালেন্স করে থাকবে। তবে যে তিনটি গ্রহ মজবুত অবস্থায় রয়েছে সেখানে কেতুকে একটু ব্যালেন্স করে চলতে হবে, কিছু করার নেই। কেতুকে যদি ব্যালেন্স করে চলতে হয়, কেতুকে যদি শান্ত করতে হয়, তাহলে গণেশজির পুজো করুন। দ্বিতীয়ত, রাস্তায় যে সমস্ত আমরা কুকুর দেখতে পাই তাদেরকে খাওয়ান, কখনোই ভুলে তাদেরকে মারবেন না, কোনো রকমভাবে চোট আঘাত দেবেন না। আর হনুমান চল্লিশা তো পাঠ করতেই হবে, কারণ শনিদেবের তৃতীয় চরণ চলবে, তাই হনুমানজির আরাধনা করতেই হবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।